আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমি স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে কিছু ইসলামিক বই এনেছি, যে বইগুলো আমার অনেক পছন্দের। তো আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের পছন্দ হলেও আপনারা এই বইগুলো ক্রয় করে নিতে পারেন। স্টেড ফাস্ট কুরিয়ারের এই একটা বৈশিষ্ট্য, যখনই তারা বই দিবে খুব নিরাপত্তার সাথে বই দিবে এবং বাসায় এনে দিয়ে যাবে, যেটা সুন্দরবন কুরিয়ার বা অন্যান্য কুরিয়ারের এই বৈশিষ্ট্যটি নাই। এই স্টিকারে খরচ লেখা থাকবে একশো আশি টাকা আমার ডেলিভারি খরচ। তো আলহামদুলিল্লাহ আমার প্যাকেটিং খোলা শেষ। এখন আমি আপনাদের বইগুলো দেখাচ্ছি। এটা হলো আন্তর্জাতিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিযোগিতা প্রথম পুরস্কারপ্রাপ্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী। অর্থাৎ এই বাংলাদেশে যত বই লেখা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে, তার মধ্যে এক নম্বর হয়েছে এই লেখক। অর্থাৎ এই বইটি অত্যন্ত সুন্দর হয়েছে। এই বইটা পছন্দ করেছেন তারা বাংলা বাজার থেকে সংগ্রহ করতে পারলে করবেন, আর যদি আমাদের মাধ্যমে বইটি নিতে চান তাহলে আমি শেষে আপনাদেরকে নাম্বারটি দেখাবো, নাম্বারটি দিয়ে আপনারা নিতে পারবেন। এরপরে দুই নম্বর হলো বারো চাঁদের আমল ও ফজিলত, অর্থাৎ বারো মাসের কি কি আমল আছে, এটা হলো সহিহ হাদিস দ্বারা রেফারেন্সকৃত। আরেকটা আছে বারো চাঁদের আমল, ওই বইটা আমি আপনাদেরকে বলেছিলাম ওইটা পড়বেন না, ওইটা হলো মোসাম্মদ আমেনা খাতুন। ওই বইটাতে অসংখ্য ভুল রেওয়ায়ত আছে, এজন্য ওই বইটি আমি ক্রয় করতে নিষেধ করেছি। আপনারা অনুবাদক মুফতি আব্দুর রশিদ এবং মূল আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কর্তৃক এই বইটি আপনারা দেখে ক্রয় করে নেবেন। তো এরকম আমি প্রায় পাঁচটা বই অর্ডার করেছি, পাঁচটা বই। আচ্ছা, তারপরে অর্ডার করেছি প্যারেন্টিং, এই আধুনিক যুগে আমাদের সন্তানকে কিভাবে মানুষ করব। আমাদের সন্তান কি আমাদের কথা শুনতে চায় না? আমাদের সন্তান কি পড়াশোনা অমনোযোগী? আমাদের সন্তান কি অন্যদের সাথে কিছু শেয়ার করতে চায় না? তারপরে আমাদের সন্তান কি জিদ বেশি? আমাদের সন্তান কি আজে বাজে গালি দেয়? আমাদের সন্তান কি বন্ধুদের সাথে মারামারি করে? প্রত্যেকটা বিষয়। তারপরে আমাদের সন্তান কি শাকসবজি ও ফলমূল খেতে চায় না? গর্ভবতী মায়ের পড়াশোনা, মায়ের গর্ভে শিশুর শিক্ষা পর্ব, এরকম। তারপরে শিশুর বেড়ে ওঠা, শিশুদের নিয়ে সতর্কতা, কিছু প্রশ্ন, কিছু চিন্তা, কিছু ভাবনা, এখানে আছে অনেকগুলো, অনেক বিষয় আর কি। সন্তানের জন্য কিছু হেলথ টিপস, ব্রেনকে প্রখর রাখতে আটটি অভ্যাস, কী কী অভ্যাস করলে আপনার সন্তানের ব্রেন ঠিক থাকবে, ব্রেনের কিছু দশটি খারাপ অভ্যাস, এরকম বই আমি প্রায় তিনটা অর্ডার করেছি। দেখা গেছে আমার মাদ্রাসা অনেকে আসে, তারা বই দেখলে পছন্দ করে, তখন আমার এক পিস বই যদি থাকে তাহলে ওই বইটাই তারা নিয়ে যেতে চায়, তখন আমি বিপাকে পড়ে যাই। তারপরে স্মরণ শক্তি কেন বাড়ে কেন কমে, যাদের পড়া পড়লে মনে থাকে না, ভুলে যান, তাদের জন্য এই বইটি স্মরণ শক্তি কেন বাড়ে কেন কমে, এটাও আমি প্রায় পাঁচ কপি এনেছি, স্মরণ শক্তি কেন বাড়ে কেন কমে। তারপর আরেকটা বই হলো কোরআন দিয়ে নিজের চিকিৎসা করুন, অর্থাৎ নিজের চিকিৎসা সংক্রান্ত যত আছে এই বইতে আছে। আল কোরআন আয়াতে শেফা, মানে আয়াতে শেফা কি কি আয়াত দিয়ে রোগ মাফ হয় ওই আয়াতগুলো। তারপরে যাবতীয় চক্ষু রোগের চিকিৎসা, দাঁতের ব্যথা, কণ্ঠনালী ব্যথা, নাকে রক্তক্ষরণ, বধিরতা, যাবতীয় চর্মরোগের, মাথায় খুচরি নিরাময়, মানে কোরআন ও হাদিসের আলোকে যেগুলো আছে এখানে রেফারেন্স সহ দেওয়া আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জিনদের কোরআন কারীম শ্রবণের ঘটনা, বদনজর হলে তখন আপনি কি চিকিৎসা করবেন, জিনে আক্রান্ত ব্যক্তির চিকিৎসা কি, মোটামুটিভাবে নিচে কিছু জেনে রাখা যে কোরআন ও হাদিসের আলোকে বারো চাঁদের ফজিলত ও সহি আমল, এটাও সহিভাবেই লেখা হয়েছে। কিভাবে বুঝলাম লেখকের মাধ্যমে। বিচারপতি মোহাম্মদ তকি উসমানী সারা বিশ্বে এক নম্বর আলেম হিসেবে যারা চিনে, সারা বিশ্বে, শুধু বাংলাদেশ নয়, তিনি হলেন বিচারপতি মোহাম্মদ মুফতি তকি উসমানী। বর্তমানে বাংলাদেশে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম এর খতিব মুফতি আব্দুল মালেক, যাকে বাংলাদেশের এক নম্বর ধরা হয়, বাংলাদেশের এক নম্বর আলেম ধরা হয়, তার ওস্তাদ মুফতি তকি উসমানী। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী অনেকেই চিনে থাকেন, তিনিও একজন গ্রহণযোগ্য মুফতি, বাংলাদেশের মধ্যে তিনজনের মধ্যে একজন, যদি বাংলাদেশের মধ্যে তিনজন আলেম গণনা করা হয়, তারও ওস্তাদ মুফতি তকি উসমানী। তার লেখা বারো চাঁদের ফজিলত, এ বইটা আমার বেশ পছন্দ হয়েছে। এই বইটা আমি নিজের জন্য এনেছি এক পিস, আসলে এটা আরও অনেক আনার দরকার ছিল, যাই হোক। তারপরে আরেকটা এনেছি কোরআন সুন্নাহর আলোকে বারো মাসের করণীয় বর্জনীয়, মানে বারো মাসে কি কি করবে এবং কি কি বর্জন করবে। আমার লেখা বই, যারা একেবারেই কোরআন পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাদের জন্য শুরু থেকে সহজ নিয়মে কোরআন শিক্ষা। এ বইটি সর্বসাধারণ স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী, গৃহিণী, কর্মজীবী সকলের জন্য প্রযোজ্য। তিরিশ দিনে তিরিশটা ক্লাস। এর জন্য আপনারা যদি ফ্রিতে ক্লাসগুলো করতে চান, ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিবেন, এমন একটা লোগো আসবে, তার উপরে ক্লিক করবেন, লাইভ অপশনে গেলে আমাদের ক্লাসগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যদি এই বইটা সহ এবং এই যে যতগুলো বই দেখাইছি যদি আপনাদের পছন্দ হয়, কোনো বই কুরিয়ারের মাধ্যমে নিতে চান স্টেড ফাস্টের মাধ্যমে, তাহলে আপনারা এই পঞ্চান্ন ষাট পঞ্চান্ন ষাট যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যদি আপনারা ঠিকানা দেন, অ্যাড্রেস দেন, তাহলে আমি ইনশাল্লাহ কুরিয়ার করে পাঠাতে পারবো ইনশাআল্লাহ। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।